আজকেই দেখেন সারা পৃথিবীতে সমস্ত জায়গায় সবচাইতে ঘৃণিত বেশি হচ্ছে এলেমওয়ালা মানুষরা, তাকওয়াবান মানুষরা। যার ভিতরে যত তাকওয়া বেশি, আল্লাহ ভীরু খোদা ভীরু যে ব্যক্তি বেশি, সে সবচাইতে বড় সন্ত্রাস, সবচাইতে বড় জঙ্গিবাদ সেই ব্যক্তি। এটা আজকে মিডিয়ায় প্রচার করা হচ্ছে। ওরা বলে তাহাজ্জুদ পড়া নাকি জঙ্গির লক্ষণ, টাকনুর উপরে নাকি আপনার হচ্ছে পাজামা প্যান্ট লুঙ্গি পরা জঙ্গির লক্ষণ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া জঙ্গির লক্ষণ, যুবক বয়স আপনার হচ্ছে দাঁড়িয়ে রাখা দাঁড়িয়ে রাখা এগুলো জঙ্গির লক্ষণ তারা বলতেছে। তার মানে সন্ত্রাসীর লক্ষণ। তারা আজকে বলতেছে, আল্লাহ নবীজি বলতেছেন তোমরা আল্লাহওয়ালা মানুষের সাথে সম্পর্ক করো, তাহলে তোমার ভিতরে তাকওয়া আসবে, আল্লাহর প্রেমটা আসবে। এখন সুবহানাল্লাহ। আপনি বিড়িখোরের সাথে মিশবেন, দেখবেন আপনার এক টান দিতে দিতে আপনি বিড়িখোর হয়ে গেছেন। গাঁজাখোরের সাথে মিশবেন, দেখবেন আপনি একসময় গাঁজাখোর হয়ে গিয়েছেন। ফেন্সিডিল খোরের সাথে মিশবেন, দেখবেন তার একদিন আপনি ফেন্সিডিল খোর হয়ে গেছেন। একজন আতর আতর ব্যবহার করা, সেন্ট আতর ব্যবহার করা মানুষের সাথে মোলাকাত করবেন, আপনি মহানাকা করবেন, বুকে বসবে, বুক মেশাবেন, বাড়িতে যাওয়ার পরে দেখবেন আপনার স্ত্রী বলবে তোমার গা দিয়ে কেমন যেন সুন্দর একটা ঘ্রাণ আসছে।
সাত। আল্লাহ তাআলা
মানুষের সাথে আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে যে মানুষ সৃষ্টি করেছেন, এর মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে। একটা মানুষ আছে পাপী, আর একটা মানুষ হচ্ছে তাকওয়া আল্লাহওয়ালা মানুষ। পৃথিবীর ভিতরে আপনার আমার যদি পাপ থেকে বাঁচতে হয়, তাহলে আল্লাহওয়ালা মানুষ, নেককার মানুষ, তাকওয়াবান মানুষের সাথে বেশি সম্পর্ক করতে হবে। আজকে দেখেন পৃথিবীতে যারা আল্লাহওয়ালা মানুষ, নেককার মানুষ, সবচাইতে এরা বেশি ঘৃণিত। কথা বলেন না কেন? সামান্য কিছু সামান্য কিছু মানুষ তাদেরকে ভালোবাসে। আমি জরিপ করে দেখেছি এই শেষ জামানায় সবচাইতে যারা আল্লাহওয়ালা মানুষ, যারা কোরআনকে বহন করে, এলেমকে বহন করে, নবীর ওয়ারেস যারা, নবীজি বলেছেন আমার ওয়ারেস ওরা যারা আমার এলেম চর্চা করে এবং এটা যারা প্রচার করে। আজকেই দেখেন সারা পৃথিবীতে সমস্ত জায়গায় সবচাইতে ঘৃণিত বেশি হচ্ছে এলেমওয়ালা মানুষরা, তাকওয়াবান মানুষরা। যার ভিতরে যত তাকওয়া বেশি, আল্লাহ ভীরু খোদা ভীরু যে ব্যক্তি বেশি, সে সবচাইতে বড় সন্ত্রাস, সবচাইতে বড় জঙ্গিবাদ সেই ব্যক্তি। এটা আজকে মিডিয়ায় প্রচার করা হচ্ছে। ওরা বলে তাহাজ্জুদ পড়া নাকি জঙ্গির লক্ষণ, টাকনুর উপরে নাকি আপনার হচ্ছে পাজামা প্যান্ট লুঙ্গি পরা জঙ্গির লক্ষণ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া জঙ্গির লক্ষণ, যুবক বয়স আপনার হচ্ছে দাঁড়িয়ে রাখা দাঁড়িয়ে রাখা এগুলো জঙ্গির লক্ষণ তারা বলতেছে। তার মানে সন্ত্রাসীর লক্ষণ। তারা আজকে বলতেছে, আল্লাহ নবীজি বলতেছেন তোমরা আল্লাহওয়ালা মানুষের সাথে সম্পর্ক করো, তাহলে তোমার ভিতরে তাকওয়া আসবে, আল্লাহর প্রেমটা আসবে। এখন সুবহানাল্লাহ। আপনি বিড়িখোরের সাথে মিশবেন, দেখবেন আপনার এক টান দিতে দিতে আপনি বিড়িখোর হয়ে গেছেন। গাঁজাখোরের সাথে মিশবেন, দেখবেন আপনি একসময় গাঁজাখোর হয়ে গিয়েছেন। ফেন্সিডিল খোরের সাথে মিশবেন, দেখবেন তার একদিন আপনি ফেন্সিডিল খোর হয়ে গেছেন। একজন আতর আতর ব্যবহার করা, সেন্ট আতর ব্যবহার করা মানুষের সাথে মোলাকাত করবেন, আপনি মহানাকা করবেন, বুকে বসবে, বুক মেশাবেন, বাড়িতে যাওয়ার পরে দেখবেন আপনার স্ত্রী বলবে তোমার গা দিয়ে কেমন যেন সুন্দর একটা ঘ্রাণ আসছে।
সুবহানাল্লাহ। এই জন্য আপনি যেমন মানুষের সাথে বেড়াবেন আপনার চরিত্র তেমন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত নম্বর বলেছেন, আল্লাহওয়ালা মানুষের সাথে সম্পর্ক করো, তাদের সাথে বন্ধুত্ব করো। কারণ নবীজি বলেছেন কাল কিয়ামতের মাঠে এক একজন ব্যক্তিকে জান্নাতে দেওয়া হবে, জান্নাতে দেওয়ার পরে সেই ব্যক্তি জান্নাতের মধ্যে কিসের জন্য অভাব অনুভব করবে? রব্বুল আলামিন জিজ্ঞেস করবে তোমার কিসের অভাব? তখন তিনি বলবেন, পৃথিবীতে আমার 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 একজন বন্ধু ছিল, আমার একজন বন্ধু ছিল, যে সেই বন্ধুর সাথে আমার সম্পর্ক ভালো ছিল, সে হয়তো নামাজ কালাম ঠিক মতো পড়তো না, কিন্তু আমাকে ভালোবাসতো, সম্পর্ক খুব ভালো ছিল, আমার উপকারে পাশে দাঁড়াতো, আমার সাহায্য করত। সেই বন্ধুকে না পাওয়া পর্যন্ত জান্নাতের মধ্যে আমার জন্য অসুবিধা হচ্ছে, আমার ভালো লাগছে না। তাকে খোঁজ করা হবে, খোঁজ করে দেখা হবে সেই ব্যক্তি জাহান্নামের মধ্যে রয়েছে। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, যাও তাকে জাহান্নাম থেকে উঠাই নিয়ে আসো। উঠাই নিয়ে এসে আল্লাহর আমার আমার আবেদ বান্দা, আমার গোলামের পাশে তাকে দিয়ে দাও। কোন সুবহানাল্লাহ। আজকে আল্লাহওয়ালা মানুষের সাথে মানুষের সম্পর্ক নাই, আল্লাহওয়ালা মানুষের সাথে সবথেকে দুঃসম্পর্ক বর্তমান যুগে চলতেছে। আপনি এটা একটু মেলাই দেখেন, একশো ভাগ মিলে যাচ্ছে। আপনি দেখবেন ইমাম মসজিদ, মসজিদের ইমাম, খতিব, মসজিদের যারা রাহাবার, মসজিদের যারা পরিচালক, দেখবেন ম্যাক্সিমাম মুসাল্লিরা মেনে নিতে পারে না, কারণ কোনো না কোনো আলোচনা তার বিরুদ্ধে চলে যায়। যে সুদ খায়, সুদের আলোচনা করলে সুদের বিরুদ্ধে সে ব্যক্তি হুজুরের বিপক্ষে চলে যায়। যে ব্যক্তি ঘুষ খায়, ঘুষের ওয়াজ করলে সে ব্যক্তি হুজুর হুজুরের সাথে আর কোনো সম্পর্ক থাকে না। যার বউ পর্দায় থাকে না, যে ব্যক্তি বিভিন্ন পাপের সাথে জড়িত, এই পাপের কথা যখনই খতিব সাহেব, ইমাম সাহেব, মাওলানা সাহেবরা, বক্তা সাহেবরা যখন বলে, তখন দেখবেন ওই হুজুর আর তার কাছে ভালো না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে তার সাথে সম্পর্ক যদি আপনি ছিন্ন করেন, তাহলে আপনার আমার বিপদ হওয়া ছাড়া কিছুই নাই। এটা হচ্ছে সাত নম্বর পয়েন্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহওয়ালা মানুষের সাথে সম্পর্ক করো, তাদের সাথে আত্মীয়তা করো, তাদেরকে ভালোবাসো, তাদেরকে সালাম কালাম করো, তাদেরকে হাদিয়া দাও, তাদেরকে তোহফা দাও, তাদেরকে সম্মানিত করো, তাহলে তোমার সম্মান মর্যাদা এহকালেও বাড়বে, পরকালেও বাড়বে। সুবহানাল্লাহ।